সূরাতুল ফাতিহা। আউযু বিল্লাহি। সূরাতুল মাউন।
আপনিও বলেন, আপনিও বলেন, কি বলছে? যা বলছে আপনিও বলেন। দোয়া পড়ছে, আপনিও পড়েন, দোয়া পড়েন। কয়টা বই আপনার? কয়টা? কয়টা বই আপনার বই? সূরা বলছে, এই দেন, এই যে ক খ দেন। এখন হবে না, আগে দেখেন, থামেন, ওটা না, আগে এখান দিতে হবে।
স্বরবর্ণ।
এবার দেন, অ দেন।
অ, অতে অলি।
কথা বলেন, কথা বলেন বইয়ের সাথে। হ্যাঁ, কথা বলেন।